নমস্কার বন্ধুরা, আমি আজকে উল্টো দিকের you later দিয়ে অনেক কিছু ছবি আঁকছি। দেখো, প্রথমে এই ইউটাকে এঁকে নিলাম, তারপরে একটা লাইন দিয়ে দিলাম, তারপরে সেই ইউ উল্টো দিকের মতো ওই ছোট ছোট এই ওগুলো করে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এবার আমি এই দিক থেকে সেই বার্গারের সেই নিচেটা ওরম থাকে না, সেইগুলো দিয়ে দিয়ে নিচেটা থাক থাক করে নিচ্ছি। একটা লাইন করে আবার ওটাকে ডাবল করে নেব। তারপরে আমি ভুটকিগুলো দিচ্ছি এরম করে। এই যে আমাদের বার্গার রেডি হয়ে গেল। এবার আমরা ওই সেই ব্যাঙের ছাতাটা করছি। এই দেখো, প্রথমে ইউর মতো করে নিচ্ছি, আর একটা ইউর মতো, এই যে আর একটা করে নিলাম। একটা লাইন দিয়ে আমি ইউর মুখটা জুড়িয়ে নিচ্ছি। আমি এবার ডান্ডিটা করবো, ওটাও একটু ইউর মতো সরু করে করে নিচ্ছি। এই যে এবার ব্যাঙের ছাতাটা হয়ে গেছে। এবার আমি ফুটকিটা করে নিচ্ছি। এই যে দেখো, এবার হয়ে গেছে। এবার আমি যে ইউটা করে রেখেছিলাম সেই ইউটা এবার ছাতা করে নেব। এই দেখো, উল্টো দিকে you you মতো করে নিচ্ছি আমি, হয়ে গেছে। এবারে আমি ওই একটু বাঁকা বাঁকা একটু লাইন করে নিচ্ছি ওইগুলো। এই দেখো, এবার একটা বাঁকা বাঁকা লাইন করে দিচ্ছি। এই দেখো, দেখো এটা আমার হয়ে গেল। এবার আমি উপর দিকে সেই টুপির মতনটা করে নিলাম। এবার আমি ডান্ডিটা করছি। এই দেখো ডান্ডিটা এর মতো লিখে নিচ্ছি, তারপরে ওটাকে ডাবল করে নিচ্ছি। আবার আমি আর একটা ইউর মতো উল্টো দিকে করে নিচ্ছি, ওটা হলো আমি টুপি আঁকছি। দেখো, ওই দিকে যেমন ওই ছাতাটা করলাম সেই রকমই করেছি ওটা। আবার আমি একটা ইউ করে নিলাম, তারপরে আমি এটা কুড়ে ঘর করে নিচ্ছি, বাঁকা বাঁকা লাইন করে ইউর মতো জুড়ে নিচ্ছি। এবার আমি লাইনগুলো উপরে চালে লাইনগুলো দিয়ে ঘরের চালটা করে নিচ্ছি। এই যে, তারপরে আমি খড়টা করেছি। এই দেখো, দুটো লাইন করে এবার আমি জুড়িয়ে নিলাম। এবারে ডবল করে নিচ্ছি, দুয়ারটা করে নিচ্ছি। এবার জানলাগুলো করেছি আমি। এই যে দুটো জানলা, এই দেখো।
করে নিচ্ছি। করা করা এবার হয়ে গেছে আমার। এবার আমি দরজাটা আঁকবো। দরজাটা হচ্ছে এই যে দরজাটা, আরেকটা লাইন দিলাম, তাহলেই দরজা হয়ে গেল। আর একটা আমি ইউর মতো করে জুড়ে দিলাম। তারপরে এটা কেটলি আঁকছি। এটা আবার কেটলির হাতলটা করে নিচ্ছি আমি। এগুলো ইউর মতন ডবল করে করে নিচ্ছি। কেটলির মাথাটা আঁকা হয়ে গেল। এবার আমি কেটলিটা আঁকছি, কেটলির মুখটা আঁকছি। আমি উল্টো দিকের ইউ দিয়ে দেখো কটা জিনিস এনেছি, এঁকেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না কিন্তু। Tata, bye bye.